আসসালামু আলাইকুম। এই বৃষ্টি ওয়েদারে গরম গরম পিঠা তৈরি করব। কিভাবে পিঠার ডো তৈরি করলে নরম থাকবে এবং ফুলে উঠবে এই প্রসেস দেখাবো। এখানে আমি দুই বাটি চালের গুঁড়া নিয়ে নিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আজকে পিঠা আমি গুড় দিয়ে তৈরি করব, তাই আমি দুই চামচ আখের গুড় নিয়ে নিলাম। মিষ্টির পরিমাণ স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন। কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে হাতের সাহায্যে ডো তৈরি করে নিব। ডো তৈরি করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ফ্লেভারের জন্য সামান্য পরিমাণ এখানে জিরা অ্যাড করেছি। চুলার আঁচ মিডিয়াম রেখে তেল গরম হয়ে আসলে এর মধ্যে চামচের সাহায্যে ডো দিয়ে দিলাম। পিঠা ডো যত ভালো করে তৈরি করা হবে পিঠা তত নরম হবে এবং ফুলে উঠবে। এভাবে এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আমি সবগুলো পিঠা হালকা করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আর একটু গাঢ় করতে পারেন। আমি যেই প্রসেসে তৈরি করেছি আপনারা এই প্রসেস দেখে তৈরি করলে আশা করছি আপনাদের পিঠাও অনেক ফুলকো এবং নরম হবে। এভাবে গুড় দিয়ে পিঠা তৈরি করলে গুড়ের একটা সুন্দর ফ্লেভার থাকে, খেতেও খুব ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।